মায়ের চরণ সকলেই দর্শন করুন, আমিও করছি। তো দেখুন, মায়ের চরণ দিয়েই শুরু করলাম। অবশ্যই মন্দিরে এসেছি, মাকে দিয়েই তো শুরু করতে হবে, তাই মাকে দিয়েই মাকেই আগে দেখিয়ে দিলাম। দেখুন, তো চলুন সরাসরি প্রশ্নে যাওয়া যাক, বেশি কথা বলবো না। জয় মা তারা।
জয় মা তারা।
তো দর্শক বন্ধুরা আবারও আমাদেরকে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে যে সাধক বাবারা আছেন, যারা সাধনা করেন, তো অনেকেই এই প্রশ্নটা করেছেন।
হুম হুম
যেমন প্রথম বলি যে আপনি যে ঘর তো ছেড়ে যাননি, সাধনা করছেন, সাধনার প্রতি আছেন, অবশ্যই সাধনা করেছেন বলেই মাকে পেয়েছেন।
হুম হুম
আর এটাই বলবো যে আপনি তো ঘর ছেড়ে যাননি, যা তাহলে অনেক সাধু বাবাদের দেখেছি যারা সাধনা করেন অনেকটা এগিয়ে গেছেন, অনেকেই ঘর ছেড়ে চলে গেছেন। তো দর্শক বন্ধু এবং আমার বিশেষ প্রশ্ন এইটাই আজকের প্রশ্ন হবে যে সকল সাধন মানে যারা সাধনা করেন সাধক বাবারা, সকলকেই কি ঘর ছাড়তে হয়, না ঘরে বসেও মানে বাড়িতে থেকেও করা যায়?
বলি, এটা নিয়ে বামদেব বাবা,
মানে বাড়ি একেবারে সারা জীবনের জন্য ছেড়ে দিচ্ছেন, সেটা কি প্রত্যেককেই করতে হয়?
না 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 না, এটা এটা নিয়ে জগৎগুরু বামদেব বাবা একটা ভালো উত্তর দিয়েছেন।
সেইটাই বলছিলাম।
বাবা বলেছেন যে ওরে বেটা, তোদের ঘর ছাড়তে হবে না। বাবা তো ওখানকার ভাষাটা একটু টান ছিল, ওখানকার ভাষাটা একটু টান ছিল। তা বাবা নিজেই বলে গেছেন যে কাউকে বাড়ি ছাড়ার দরকার নেই বাবা, তোমরা যদি লক্ষ্য ঠিক রাখো তাহলে বাড়ি ছাড়ার কোনো দরকার নেই।
আচ্ছা। আচ্ছা।
এইবার বাড়ি কেন ছাড়ে? বাড়ির মধ্যে তুমি যে ক্রিয়াগুলো, যে প্রসেসগুলো রয়েছে সেগুলো করতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা।
অনেক প্রসেস আছে সাধনা লাইনে, অনেক প্রসেস, একটা তো প্রসেস নয়, বিভিন্ন রকম প্রসেস আছে যেগুলো তুমি বাধার সৃষ্টি হবে।
আচ্ছা।
যে কারণে সাধকরা বেশিরভাগ চায় নিরিবিলি স্থান, ঠিক আছে, যেখানে তাকে কেউ জ্বালাতন করবে না, ডিস্টার্ব করবে না, সে যেন তার লক্ষ্যে এগিয়ে যায়। সেই কারণে বাড়ি ছেড়ে দেয়, গৃহত্যাগ করে।
আচ্ছা।
এবার গৃহত্যাগ করার প্রসেস একটা রয়েছে, যেমন তুমি নিজের মন থেকে গৃহত্যাগ করতে পারো না, ওখানে ব্যাপার আছে, ওখানে তোমার নিজের সাধ্য নিজেকে করে চলে যেতে হয়, ঠিক আছে?
আচ্ছা।
প্রথম ভিক্ষাটা তোমার বাড়ির থেকেই নিতে হয়, ঠিক আছে? তারপর আর বাড়িতে ঢোকেন না, সেগুলো কঠোরভাবে চলে। এবার আমার ব্যাপারটা বলি, আমি যখন সাধনার লাইনে গেছি বা আমার যখন মনে হয়েছে মা ডেকেছেন, তখন কিন্তু আমি বারবার তারাপীঠ ছুটতাম।
আচ্ছা।
বাড়িতে থেকেই আমি কিন্তু সময়ে সময়ে চলে যেতাম। আমার কিন্তু কোনো রেস্ট্রিকশন ছিল না যে অমুক দিন যাবো, একটা প্রোগ্রাম ফিক্স ছিল না কিন্তু।
হুম। না।
আর ওখানে গিয়ে তো প্রথম যাই যখন আমার জীবনে, আমি তো দিশাহারা, ওখানে গিয়ে জব টব করি, ঠিক আছে। তা ওখানে তারপর গুরু চরণে আশ্রয় পাই। গুরু চরণে আশ্রয় পাওয়ার পর বাবা ওই সব প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী গুরুদেব আদেশ দেন পার্ট বাই পার্ট, সেই part by part step by step করতে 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 তুমি যখনই একটা কোনো কাজ করবে তখন জানবে প্রথমে জীবনে খুব কষ্ট আছে, আমাদের জীবনেও খুব কষ্ট আছে, খুব কষ্ট আছে।
আচ্ছা।
আর বেশিরভাগ কষ্টটা দেখবে ওখানে প্রচুর যে কুকুর জন্তু জানোয়ার ঘুরে বেড়ায়, ওগুলোও কিন্তু বাবা সব মায়েরই সাধনা করতে এসেছিল, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তারা কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়েছে বলে আজকে তারা ওই জনিতে ঘুরে বেড়াচ্ছে, তারা কিন্তু মায়ের কাছে মুক্তি চাইছে, তারা কিন্তু মায়ের চরণ ধরেই পড়ে আছে।
বেশ। আচ্ছা।
তা তার লক্ষ্যভ্রষ্টটা যেন না হয়, যেমন আমার ক্ষেত্রেই ঘটেছিল।
আচ্ছা।
প্রথমে মাঝপথে একটু লোভ দেখানো, প্রলোভন দেখানো, যে এটা করো ওটা করো সেটা করো, ঠিক আছে, ওইসব লক্ষ্যভ্রষ্ট হলে হবে না, তোমার লক্ষ্য স্থির থাকতে হবে।
হুম। আচ্ছা।
আর আমি সত্যি কথা বলতে কি, মা যখন আমার কাছে এসছে, আমার মায়ের কাছে যাওয়ার দরকার কি, তাই না?
আচ্ছা।
মা যখন আমার কাছে চলে এসছে, মা যখন নিজেই আদেশ করেছে, নিজেই সব কিছু করেছে, মা যখন আমার কাছে নিজে এসছেন, আমার তো বাবা যাওয়ার কোনো দরকার নেই। আর আমি বলবো যে বাড়িতে থেকেও করা যায়, কিন্তু তোমাকে সেই নিষ্ঠাবানভাবে যেভাবে ডাকছিলে তখন, এখনও কিন্তু সেইভাবেই ডাকতে হবে, ডাকা ছাড়লে হবে না।
আচ্ছা। আচ্ছা। তার মানে বোঝা গেল বাড়িতে থেকেও করা যায়, সব বাড়ি যে ছাড়তে হবে তার কোনো মানে নেই।
অবশ্যই অবশ্যই, না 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 না, আমার মতে তা নেই।
আচ্ছা। আচ্ছা।
এবার যার যেটা যত মত তত পথ, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই।
জয় মা তারা।
জয় মা তারা।